আপনি সবার প্রথমে একটু আপনার মানে নিজস্ব যে পরিচয় সেটা একটু আমাদের জানান।
আমি শ্রী দীপ্তেশ্বরানন্দ। প্রত্যেকে আমাকে দীপমা বলে জানে। দেখো, যার যেমন ভাব তার তেমন লাভ, ঠাকুর বলেছেন। সবাই আমাকে দীপমা বলে এখানে চেনে, কারণ আমি দু হাজার চোদ্দো সালে আমি এখানে আসি। আমার বাড়ি কলকাতায়, সবাই জানে, কেষ্টপুরে। আমি দু হাজার চোদ্দো সালে যে দুর্গাপুজো হয়েছিল, সেই দুর্গাপুজোর দশমীর দিন বিসর্জনের পরে আমাদের কলকাতার মন্দিরে দুর্গাপুজো হয়। সেই মা দুর্গার বিসর্জনের পরে আমি যখন বাড়িতে ফিরে এসে আমি ঘুমোই, আমি একাদশীর দিন ভোরবেলা, দশমী শেষ করে একাদশী লেগেছে, সেই একাদশীর দিন ভোরবেলা আমি স্বপ্ন দেখি। মায়ের স্বপ্নাদেশে খুঁজতে খুঁজতে আমি এখানে আসি। অনেক কষ্ট হয়েছে খুঁজতে। আমি খুঁজতে খুঁজতে এখানে আসি। কদিন পর এসে আমি এই মন্দিরটি খুঁজে পাই। এটা একটা বিশাল বড় একটা কাহিনী আছে, এর আগের অনেক ভিডিওতে আছে যে মানে খুঁজতে খুঁজতে আমি মানে অনেক দুপুর হয়ে গেছে, আমরা চলে এসেছি। তারপরে আমরা এখানে লোহার বাসরে গিয়ে দাঁড়াই, আমি খুঁজে পাচ্ছি না, খুঁজছি। যখন আমি শিব মন্দির থেকে ক্রস করে আমি মন্দিরটা ক্রস করে যখন আমি যাচ্ছি লোহার বাসরে, তখন আমার এখানে একটা আর্থিং কাজ করেছে, মনে হয়েছে এখানে কিছু একটা আছে, একটা ভাব। এটা তো একটা আধ্যাত্মিক অনুভূতি, এটা কিভাবে প্রকাশ করবো জানি না, এটা সবার অনুভূতির মধ্যে দিয়ে এটা প্রকাশ পাবে। কিন্তু এই মন্দিরটি জঙ্গলে ঘেরা ছিল। এবার আমি ওখানে গিয়ে যখন আমি লোহার বাসরে উঠি, পুরো যখন অঞ্চলটা দেখতে পাচ্ছি, আমার চোখে তো পুরনো সব ভাসছে, আমি স্বপ্ন দেখেছি যেগুলো সেগুলো ভাসছে, সব মিলছে। এবার আমার সাথে যারা ছিল আমার পারিষদরা, তাদের খুব একটা সব বলিনি, দু একজনকে বলেছিলাম। তারপরে এখানকারই একজন গ্রামের একটি মেয়ে আমার ওখানে যায়, গিয়ে বলছে যে তোমরা এসেছো কোথা থেকে জিজ্ঞেস করছে। তখন তাকে আমার সাথে একজন ছিলেন bardhaman এ, তাকে নিয়ে খুঁজতে বেরিয়েছিলাম। সে আমাকে বলেছিল, সে তাকে বলছে যে একটু এখানকার সম্বন্ধে একটু বলো, খুঁজে সব দেখিয়ে দেখিয়ে দাও। সব দেখিয়ে দিয়েছে। তারপরে আমাদের একটু খিদে পেয়েছে, শরীরটা খারাপ লাগছে। যখন আমার সাথে আমার এক বন্ধু ছিল, সে যখন প্রকাশ করছে যে না আমার একটুখানি তোমার বাড়িতে গেলে ভালো হয়, কিন্তু আমার বাকি যারা আমার শিষ্যরা ছিল তারা তাকে না করছে যে না আমরা সোজা বেরিয়ে যাই সোজা হাই রোডে গিয়ে। কিন্তু তারপরেও কথা বলে তার বাড়িতে যাই, আমাদের অনেক কিছু খেতে দেয়। এত অদ্ভুত যে এত পরিপাটি করে গ্রামে এত জোগাড় হলো, মানে পরিপাটি করে আমাকে দেয় খেতে, আমাদের সবাইকে দিয়েছে। এবার আমাকে দুধ দিয়েছিল গ্লাসে, আমি সেই দুধে চিনি দিতে বলেছিলাম। এবার গ্রামে দুধে চিনি দেয় না খুব একটা, বলেছে এমনি নাকি দুধ খেতে ভালো।
হুম। হুম।
এবার আমাকে সেই দুধে চিনি চেয়েছিলাম, মেয়েটি চিনি দিতে এসে একটা অজানা শক্তি ভর করে গায়ে। তিনি আমি কেন এসেছি আমি তো কাউকে বলিনি, তিনি অটোমেটিকলি সেখানে বলে দিচ্ছে। সেই মেয়েটি পুরো গ্রামে বলে দিয়েছেন ইনি ওই, ওই অজানা শক্তি ভরের অবস্থাতেই ওখানে আমাকে মা সম্বোধন করেছিল। তারপর থেকে পুরো গ্রামে আমি প্রচারই হয়ে গেছে দীপমা। সেখান থেকে সেখান থেকে আমি চিনি চেয়েছিলাম, আমাকে বলছে যে দিদি তুমি আমার বাড়িতে এসে শুধু চিনি খাবে, আর তুমি দুধে কবে থেকে চিনি খাও? তুমি চিনিই খাবে আর কিছু খাবে না? আমি তো আমি আমি দিদি কোথায়, আমি তো ভাই, আমি তো লোকার চেষ্টা করছি, ওরকম একটা অদ্ভুত একটা ব্যাপার ঘটছে। তারপরে আমাকে আর বলতে হয়নি, সেই সব বলে দিয়েছেন। এবং আমি দেখলাম গ্রামের সবাই যেভাবে এসে আমাকে আমার সাথে মিশলো, আমার সাথে বললো, মানে সবকিছু একটা প্ল্যান প্রোগ্রাম, একটা অজানা শক্তি, সেটা বোঝা গেল। আমাকে সবাই সহযোগিতা করলো, প্রমাণিত।
এটা প্রমাণিত।
এবং পুরো ভিড় হয়ে গেছে। এবার সবাই মিলে আমাকে সহযোগিতা করলো। পরের সপ্তাহে আবার আমরা আমার অনেক শিষ্য নিয়ে আসলাম, সব শিষ্য। পরের বার আমি স্বমহিমায় এলাম। প্রথম দিন তো সাধারণভাবে এসেছি, তারপরে আসার পরে আমরা একটা দিন ঠিক করে আমরা প্রতিষ্ঠা করলাম।
আচ্ছা।
এই যে প্রতিষ্ঠাটা যেদিন হয়েছে, পরে আমি দেখলাম, ক্যালকুলেশন করলাম,
হুম
উনত্রিশে মাসের উনত্রিশা লগ্নে বিবাহ মোর হলো, এই তো বৈশাখ মাসে শ্বশুর মোর এলো, মাসের উনত্রিশা কালে বিবাহ মোর হলো।
হুম
বেহুলা বলেছিল বারো মাসের সংবাদে স্বর্গে গিয়ে বলছে, বিজয়গুপ্ত লিখেছিলেন কবি, বৈশাখ মাসেতে শ্বশুর মোর এলো, মাসের উনত্রিশা লগ্নে বিবাহ মোর হলো, এই তো জ্যৈষ্ঠ না মাসে ভাসিলাম সাগরে।
হুম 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 হুম
জ্যৈষ্ঠ মাসে যদি সাগরে ভাসে, তাহলে ছ মাস যে ভেলায় ভেসেছে সেটা কোন মাসে হচ্ছে? জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক।
তো হ্যাঁ,
আমি আমি আশ্বিনের শেষে মানে দুর্গাপূজার স্বপ্ন দেখলাম, কার্তিক মাসে প্রতিষ্ঠা হলো। কার্তিক মাসে প্রতিষ্ঠা, এত বছর পর প্রতিষ্ঠা দিবসে এই মন্দিরটি উম পুনঃসংস্করণ হলো, প্রতিষ্ঠা দিবস হলো। এই এখন থেকে সেই কার্তিক মাসে কিন্তু প্রতিষ্ঠা হয়, এই প্রতিষ্ঠা দিবস উদযাপন হয়।
এখানে কি শুধু ওই একটা এই মন্দিরটা এই মন্দিরটাই ছিল আর এটা ছিল
এই মন্দিরটা আর ওই ওখানে একটি মন্দির আছে, এই দুটো মন্দির রয়েছে। এই দুটো দুটোই এই একই অবস্থায় ছিল, এটিও ওই রকম অবস্থায় ছিল, জরাজীর্ণ।
এরকম?
হ্যাঁ, পরে এটাকে রেনোভেট করা হয়েছে শিষ্যদের,
আপনি পরে এটাকে ঠিক করেছেন।
সংস- আপনার মন্দির সংস্করণের কাজে তার মানে আপনি যেটা বলতে চাইছেন গ্রামের লোকেদের যথেষ্ট।
সংস্করণ করা। একদম ভাবে স্বতঃস্ফূর্তভাবে আমি সহযোগিতা পেয়েছি। এই Champak Nagar গ্রামের লোকেরা খুব ভক্ত মানুষ, ভীষণ ভালো মানুষ, এখনো পর্যন্ত আমাকে খুব সহযোগিতা করছে। দেখো আমাদের, আমি একটা করে নিদর্শন দিই।
বিজয়গুপ্ত লিখে গেছে, সবাই এটা একটা খুব জনপ্রিয় ক্যারেক্টার গোদা, মনসামঙ্গলে গোদার ঘাট, বাঙালিরা খুব ভালো জানে। গোদা বসি বাইরে তল্লা বাসে শিব, সুন্দরীরে দেখা গোদায় ঘন মারে টিপ। এটা একটা পার্ট। যখন বেহুলা ভাসছে, গোদা কি করেছিল, ওই বেহুলাকে ধরতে গেছিল, বলেছে আমি তোমায় বিয়ে করব, আমার ঘরে একটা সতীন আছে, তাকে দেব, তোমাকে দেব মৎস্য আর তাকে দেব কাটা, এরকম একটা রসিক বলেছে।
আচ্ছা।
এমনি নাকি দুধ খেতে ভালো।
হুম।
এবার আমাকে সেই দুধে চিনি চেয়েছিলাম, মেয়েটি চিনি দিতে এসে একটা অজানা শক্তি ভর করে গায়ে। তিনি, আমি কেন এসেছি আমি তো কাউকে বলিনি, তিনি অটোমেটিকলি সেখানে বলে দিচ্ছে। সেই মেয়েটি পুরো গ্রামে বলে দিয়েছেন ইনি ওই ওই অজানা শক্তি ভরের অবস্থাতেই ওখানে আমাকে মা সম্বোধন করেছিল। তারপর থেকে পুরো গ্রামে আমি প্রচারই হয়ে গেছে দীপমা। সেখান থেকে সেখান থেকে আমি চিনি চেয়েছিলাম, আমাকে বলছে যে দিদি তুমি আমার বাড়িতে এসে শুধু চিনি খাবে, আর তুমি দুধে কবে থেকে চিনি খাও, তুমি চিনিই খাবে আর কিছু খাবে না? আমি তো আমি আমি দিদি কোথায়, আমি তো ভাই, আমি তো লোকার চেষ্টা করছি, ওরকম একটা অদ্ভুত একটা ব্যাপার ঘটছে। তারপরে আমাকে আর বলতে হয়নি, সেই সব বলে দিয়েছে। এবং আমি দেখলাম গ্রামের সবাই যেভাবে সে আমাকে আমার সাথে মিশলো, আমার সাথে বললো, মানে সবকিছু একটা প্ল্যান প্রোগ্রাম, একটা অজানা শক্তি, সেটা বোঝা গেল। আমাকে সবাই সহযোগিতা করলো, প্রমাণিত, এবং পুরো ভিড় হয়ে গেছে।
এটা প্রমাণিত।
এবার সবাই মিলে আমাকে সহযোগিতা করলো। পরের সপ্তাহে আবার আমরা আমার অনেক শিষ্য নিয়ে আসলাম, সব শিষ্য। পরের বার আমি স্বমহিমা এলাম। প্রথম দিন তো সাধারণভাবে এসেছি, তারপর আসার পরে আমরা একটা দিন ঠিক করে আমরা প্রতিষ্ঠা করলাম। এই যে প্রতিষ্ঠাটা যেদিন হয়েছে, পরে আমি দেখলাম, ক্যালকুলেশন করলাম, উনত্রিশে মাসের উনত্রিশা লগ্নে বিবাহ মোর হলো, এই তো বৈশাখ মাসে শ্বশুর মোর এলো, মাসের উনত্রিশা কালে বিবাহ মোর হলো। বেহুলা বলেছে বারো মাসের সংবাদে স্বর্গে গিয়ে বলছে, বিজয়গুপ্ত লিখেছিলেন কবি, বৈশাখ মাসেতে শ্বশুর মোর এলো, মাসের উনত্রিশা লগ্নে বিবাহ মোর হলো, এই তো জ্যৈষ্ঠ না মাসে ভাসিলাম সাগরে।
হুম হুম হুম।
জ্যৈষ্ঠ মাসে যদি সাগরে ভাসে, তাহলে ছ মাস যে ভেলায় ভেসেছে সেটা কোন মাসে হচ্ছে? জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক।
তো হ্যাঁ।
আমি আমি আশ্বিনের শেষে মানে দুর্গাপূজার স্বপ্ন দেখলাম, কার্তিক মাসে প্রতিষ্ঠা হলো। কার্তিক মাসে প্রতিষ্ঠা, এত বছর পর প্রতিষ্ঠা দিবসে এই মন্দিরটি কোনো সংস্করণ হলো, প্রতিষ্ঠা দিবস হলো।
পর।
এই এখন থেকে সেই কার্তিক মাসে কিন্তু প্রতিষ্ঠা হয়, এই প্রতিষ্ঠা দিবস উদযাপন হয়।
এখানে কি শুধু ওই একটা এই মন্দিরটা এই মন্দিরটাই ছিল আর এটা ছিল
এই মন্দিরটা আর ওখানে একটি মন্দির আছে, এই দুটো মন্দির রয়েছে। এই দুটো দুটোই এই একই অবস্থায় ছিল, এটিও ওই রকম অবস্থায় ছিল, জরাজীর্ণ।
এরকম?
হ্যাঁ, পরে এটাকে রেনোভেট করা হয়েছে শিষ্যদের,
আপনি পরে এটাকে ঠিক করেছেন।
সংস- <clears throat> আপনার মন্দির সংস্করণের কাজে তার মানে আপনি যেটা বলতে চাইছেন গ্রামের লোকেদের যথেষ্ট।
সংস্করণ করা। একদম ভাবে স্বতঃস্ফূর্তভাবে আমি সহযোগিতা পেয়েছি। এই Champak Nagar এর গ্রামের লোকেরা খুব ভক্ত মানুষ, ভীষণ ভালো মানুষ, এখনো পর্যন্ত আমাকে খুব সহযোগিতা করছে। দেখো আমাদের, আমি একটা করে নিদর্শন দিই, বিজয়গুপ্ত লিখে গেছে, সবাই এটা একটা খুব জনপ্রিয় ক্যারেক্টার, গোদা, মনসামঙ্গলের গোদার ঘাট, বাঙালিরা খুব ভালো জানে। গোদা বসি বাইরে তল্লা বাসে সিপ, সুন্দরীরে দেখা গোদায় ঘন মারে টিপ। এটা একটা পার্ট। যখন বেহুলা ভাসছে, গোদা কি করেছিল, ওই বেহুলাকে ধরতে গেছিল, বলেছে আমি তোমায় বিয়ে করব, আমার ঘরে একটা সতীন আছে, তাকে দেব, তোমাকে দেব মৎস্য আর তাকে দেব কাটা, এরকম একটাতে লিখেছিলেন বিজয়গুপ্ত। তাকে বড়শি পায়ে বেঁধে গেছিল, বেহুলা অভিশাপ দিয়েছিল। ফেরার পথে সেই বড়শি ছাড়িয়ে তাকে কেটে লক্ষিন্দর সেই রক্ত, তার রক্ত দিয়ে ওই নদীর ঘাট ধুয়েছিল এবং সোনার ঘাট বাঁধিয়ে দিয়েছিল, কারণ সে ভালো লোক ছিল না গোদা। সেই গোদার ঘাটকে ঘাটকে যে ঘাটে গোদার সাথে দেখা হয়েছিল তাকে গোদাবরী নাম দিয়েছিল লক্ষিন্দর।
আচ্ছা,
সেই ঘাটটি কিন্তু bardhaman স্টেশনের কাছে গোদা, তুমি জিপিএস এর লোকেশন সার্চ করলেই গোদা পাবে, গোদা স্টেশনও আছে, সেইটাই গোদাবরী।
গোদা স্টেশনও তো আছে একটা,
মোল্লাবাড়ি চিংড়ি খাইয়া গোদায়ের ওই চেশুইয়া, এরকম একটা পার্ট আছে। হ্যাঁ, ওখানে হিন্দু পাড়া আর মুসলিম পাড়া দুটো ভাগ আছে ওখানে।
বাগান
কিন্তু এটা এখন আমরা দেখেছি, খুঁজে বের করেছি, কিন্তু এটা তো লেখা হয়েছে বহুকাল আগে, এক হাজার বছর আগে এটি লেখা। বিনয় ঘোষের লেখনী তো পুরো আছে, আমাদের কাছে ম্যাপ আছে, আমাদের কাছে পুরো হিস্ট্রিটা আমাদের কাছে রয়েছে,
পুরো ছক মিলে যায়,
পুরো মিলে যাচ্ছে। বেহুলার সম্বন্ধের সময় বলছে ঈশান কোণে যখন ঘটক এসছে চাঁদ সদাগরের কাছে, বলছে আমি লক্ষিন্দরের বিয়ে দেব, আমার মেয়ে খুঁজে দাও, তখন বলছে পুরো মিলে যাচ্ছে।
মিলে যায়।
বেহুলার সম্বন্ধের সময় বলছে ঈশান কোণে যখন ঘটক এসছে চাঁদ সদাগরের কাছে, বলছে আমি লক্ষিন্দরের বিয়ে দেব, আমার মেয়ে খুঁজে দাও, তখন বলছে পশ্চিম কোণে কন্যা আছে বেহুলা, এই পশ্চিম এক মিনিট কেটে দাও, হ্যাঁ আবার পশ্চিম কোণে কন্যা আছে কালীতারা তার নাম, চান্দ বলে সেই কন্যা দিয়া নাহি কোনো কাম, উত্তরেতে কন্যা আছে তার নাম রুই, চান্দ বলে সেই কন্যা দিয়া নাহি কোনো কাম।
কেটে নেবো আমরা পরে আবার।
হ্যাঁ, এরকম ব্যাপার আছে। আহ পূর্ব দিকে কন্যা আছে গৌরী তার নাম, চান্দ বলে গুরু মাতার হয় আমার।
পূর্ব দিকে কন্যা আছে গৌরী তার নাম, চান্দ বলে সেই নাম হয় মোর গুরুমাতার নাম। গুরুমাতার নাম হয় বলে ওই নামের সাথে বিয়ে দেব না। তখন বলছি ঈশান কোণে কন্যা আছে বেহুলা তার নাম। ঈশান কোণটা হচ্ছে কাটোয়া। তুমি যেখানে দাঁড়িয়ে আছো মা, সেখান থেকে তুমি যদি ম্যাপটা খোলো দেখো ঈশান কোণে কাটোয়া গ্রাম, কুনুই চণ্ডীর মন্দির, যেটা মঙ্গলচণ্ডীতে তোমরা পড়েছো হয়তো, যে সেমন্ত সদাগর, সামন্ত সদাগর, হ্যাঁ,
হুম। পড়েছো তুমি?
মঙ্গলচণ্ডীতে যে মঙ্গলচণ্ডীর যে নায়ক সে হচ্ছে চাঁদ সদাগরের মামা। সামন্ত সদাগর, ছেলে বাবার নাম ধনপতি সদাগর। ধনপতি সদাগর হচ্ছে চাঁদ সদাগরের মামা। ধনপতি সদাগর মঙ্গলচণ্ডীর যে নায়ক, তিনি সম্বন্ধ করেছিল বেহুলা। হুম, কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল পড়লে পরিষ্কার লেখা রয়েছে,
যে আর এখান থেকে বাসর ঘরটা কত দূর এখান থেকে?
সামনেই বাসর ঘর রয়েছে।
সেই লোহার এখনো শেষের।
না, ওটা তো লুপ্ত হয়ে গেছে, এখন ওখানে নিদর্শনটা রয়েছে, এমনি জায়গাটা রয়েছে, কিন্তু এটা হচ্ছে একদম পরীক্ষিত এবং এটি Champak Nagar.
আচ্ছা।
ঈশান কোণে তার বাড়ি রয়েছে বেহুলার, কাটোয়া গ্রাম, উজানিনগর।
আচ্ছা, আছে ওখানেই বাড়ি আছে।
হ্যাঁ একদম বাড়িটার অজয় নদীতে চলে গেছে, তলিয়ে গেছে, কিন্তু ওখানে বাড়ি তার, উজানিনগর।
আর চাঁদ সওদাগরের বাড়িটা? আচ্ছা।
আচ্ছা স্বামীজি, একটা জিনিস জানতে চাইছি, ভক্তবৃন্দের উদ্দেশ্যে আপনি একটু জানাবেন অবশ্যই, যে এই মন্দিরের সঙ্গে সংযুক্ত কিছু বিশেষ দিন, যেই দিনে আপনাদের ভক্তবৃন্দদের আগমন একটু বা সমাগম বেশি হয়, বা আনুষ্ঠানিক যেই জিনিসগুলো থাকে তাদের সেই জিনিসগুলো একটু অগ্রাধিকার পায়, তো সেই রকম দিনগুলো থাকলে তো সবার আসতে একটু হয়তো সুবিধা হতে পারে।
কার্তিক মাসে পঞ্চমীতে, মানে যে জগদ্ধাত্রী পুজো হয়, জগদ্ধাত্রী পুজোর যে পঞ্চমী, সেই পঞ্চমী থেকে মা মনসার তিন দিনের রয়ানি গান, কীর্তন এগুলো আরম্ভ হয়। এটা একটি অনুষ্ঠানের দিন, এই সময় সব ভক্ত সমাগম হয়, প্রসাদ হয়, পুরো অঞ্চলের সবাই প্রসাদ পায় এখানে। আর হচ্ছে আহ শিবের গাজন চৈত্র মাসে। আর এই যে ফাল্গুন মাসে শিবরাত্রি আসছে, এখানে আহ প্রায় ষাট থেকে সত্তর হাজার লোক হয়ে যায়।
হুম হুম।
এক এক বছর তো এক লাখ এক লক্ষ লোকও পেরিয়ে যায়। বিশাল আনন্দ হয়, ভীষণ আনন্দ হয় এবং অনেক লোক সমাগম হয়। গাজন চৈত্র মাসে, আর হচ্ছে শিবরাত্রি, আর শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার
এই এ, তিনটে যে বিশেষ সময়ের কথা আপনি বললেন, সেই সঙ্গে মন্দির সংলগ্ন যে এলাকাগুলি আছে, যেরকম এই জায়গাগুলি, তো এখানে কি কোনো মেলার প্রবন্ধ হয়ে থাকে?
মেলা হয়। শিবরাত্রি মেলা হয়, রামেশ্বরজি বানেশ্বরজি আছে, সেখানে মেলা হয়। আর ভুলে গেছি।
আপনি বলুন, আমি কেটে দেবো, এগুলো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, মেলা হয়,
আচ্ছা, আরেকটা জিনিস, কোনো ভক্তবৃন্দ যদি তার কোনো মনস্কামনা পূরণের জন্য এখানে আলাদাভাবে পুজো দেওয়ার কোনো ব্যবস্থাপনা করার সুবিধা আছে কি?
একদম সুবিধা আছে। অনেকে ভান্ডারা দিতে চায়, মাকে পুজো দিতে চায়, সে তাদের মনো মনোবাসনা পূরণ হলে তারা যা মানে সেগুলো দেয়। এখানে দেয়ালে নাম্বার লেখা আছে বোর্ডে, সেই নাম্বারে যোগাযোগ করে মন্দিরের যে আমার যে শিষ্যরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে দিতে পারে, এবং ওখানে সেবায়েতের নাম্বার দেওয়া আছে শিব মন্দিরে, তাদের সাথে যোগাযোগ করে তারা তাদের
অগ্রিম যোগাযোগের মাধ্যমে এটা সম্পন্ন করা সম্ভব।
হুম
শেষ আরেকটা প্রশ্ন আপনার কাছে, অনেকটা সময় আমাদের দিলেন, তার মধ্যে থেকে একটা <clears throat> বিশেষ প্রশ্ন আপনাকে করতে চাই। যেহেতু মন্দিরটি দশ বছর ধরে আপনার উন্নয়ন প্রকল্পের মধ্যে দিয়ে চলছে, যদি কোনো ভক্তবৃন্দ আপনাদের এই উন্নয়নের মধ্যে সহযোগিতা করতে চায়, তো তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, কোনো সহৃদয় ভক্ত যদি আসেন, তারা যদি তাদের সাধ্য মতন যদি এই মন্দির সংস্করণের সাথে যুক্ত হতে চান, অবশ্যই হতে পারে।
সেটা যোগাযোগ মাধ্যম কি হতে পারে?
এই তো এখানে মন্দিরে আসলেই মন্দিরে আমাদের সব ছেলেরা রয়েছে, তাদের সাথে যোগাযোগ করলো এবং ওখানে নাম্বার রয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেই
ব্যবস্থা আপনাদের সেইভাবে প্রক্রিয়া চালু করে দেওয়া হবে।
হ্যাঁ।
আর না হলে আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে।
আর সবার শেষ প্রশ্ন, আপনার সমস্ত ভক্তবৃন্দ এবং ক্রমাগত আপনার যে ভক্তবৃন্দের সংখ্যা বেড়ে চলেছে, তাদের জন্য কিছু নেতিবাচক উপদেশ আপনি যদি একটু আমাদের দিয়ে থাকেন।
যেরকম কৃষ্ণ নামে প্রেম আসে, রাধা নামে কৃপা হয়, আর রাম নামে মুক্তি হয়। তাই আমাদের প্রেম, কৃপা, মুক্তি তিনটেই প্রয়োজন। তাই আমরা যদি প্রত্যেক দিন সকালে উঠে হরিনাম করি, তাহলে আমাদের এই জড়জগতের ত্রিতাপ জ্বালা, আমরা যেই ত্রিতাপ যন্ত্রণায় ভোগ করছি, এটি অচিরেই মুক্তি পাব।
ধন্যবাদ।